হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভীষণই ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের অনেক অনেক welcome Dipika's ব্লগে, আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন বাজে বিকেল চারটে কুড়ি। তো আমি আমার আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো দেখো রেডি হয়ে নিয়েছি, আর এখানে শুনু রেডি হয়েছে। শুনু এই মাত্রই ঘুম থেকে উঠালাম, তো ওর তো ওর আজকে ঘুম হয়নি, তবু আমি টেনে উঠালাম, তো তার জন্য ও শুয়ে আছে। শুনু তাকাও, দেখো শুনু হয়েছে রেডি। আর আমরা কোথায় যাচ্ছি তোমাদের আমি একটু পরে বলবো, তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো এখন যাওয়া যাক, একটু পরে কথা হচ্ছে। তো এখনকার জন্যে টাটা।
তো দেখো আমি চলে আসছি বাড়িতে, আর আমি এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আমি এখন চা করে নিয়ে আসছি। তো আমি গিয়েছিলাম ডক্টর দেখাতে, তো আমার জানি না কি হয়েছে, তো যেখানে আমি চুল করছি তো সেখানে তো সেখানে কালো কালো দাগ পড়ে যাচ্ছে, তো তাই গিয়েছিলাম ডক্টর দেখাতে, তো দেখিয়ে চলে আসছি। আর অনেক অনেক ওষুধ দিয়েছে, আর আমি তো ওষুধ খেতে পারি না, তা ওষুধই দিয়েছে, যাই হোক খেতে হবে। তো আর আমরা এখন চা খাবো, তো চাটা খেয়ে ফিরে আসছি, তারপর তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো একটু পর কথা হচ্ছে। তো দেখো আমি চলে আসছি। তো তখন চা খাওয়ার পর আমি আর ভিডিও করতে পারিনি, কারণ হলো আমার দেওর মাংস নিয়ে আসছে। তো
তো আমি এখন রান্না করছি, তো চলো একবার তোমাদেরকেও দেখিয়ে দেই। আর এখন বাজে রাত দশটা পনেরো। তো দেখা চলে আসি রান্নাঘরে, দাঁড়া তোমাদের দেখে দিচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে।
দেখো আমি এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে চিকেন, এই যে দেখো, আর এখানে আমার ভাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ রান্না হচ্ছে। আর এই লিপস্টিকটা তখন আমি বাজারে গিয়েছিলাম, তো তখন দিয়েছিলাম, তো আর সেটা ওঠেনি, তো সেটাই এই লিপস্টিক। তো আমি একটু পরে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? রান্নাটা ছটপট করি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমার শুনো এখনও ঘুমোয়নি, দাঁড়াও তোমাদের দেখে দিচ্ছি।
তো একটু পর দেখা হচ্ছে, এখনকার জন্যে টাটা।
দেখো ভাত, এখানে হচ্ছে ডাল, এখানে চিকেন, এখানে হচ্ছে পাঁপড়, আর এখানে দুপুরের সবজি দেখো বাঁধাকপি ঘন্ট আর পটল ভাজি। আর এখানে আমার সোনু খাচ্ছে।
ওর পাপা সোনুকে খাইয়ে দিচ্ছে।
বারো বারো বারো।
দেখো অবস্থা একদম খারাপ। আর এখন বাজে রাত দশটা চল্লিশ। দেখো এখন এখন সবাইকে আমি খেতে দেব। তা তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে।
করে দিও। ভালো থেকো, আজকের জন্যে টাটা।